তৃণমূল বলেছিল এসআইআর হবে না, এসআইআর হচ্ছে। এরপরে সিএর পালা, সিএ চলছে, আরও জোর গতিতে হবে। তা ওরা বলেছিল এসআইআর হবে না, এখন এসআইআর হচ্ছে, মানুষ লাইন দিয়েছে, মানুষকে ভেরিফিকেশনের জন্য ডাকছে, যাদের লিস্টে ওঠেনি তাদের রিকল দেওয়া হয়েছে, তারা লাইনে দাঁড়িয়ে দিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, কোনো হইচই নেই, গণ্ডগোল নেই। গণতান্ত্রিক অধিকার নিয়ে তৃণমূল একটা গেটের উল্টো দিকে বসেছে, সিপিএম বসেছে, আমরা বসেছি, কংগ্রেস বসেছে, যে যার মতন বসেছে, কোনো অসুবিধা নেই। ওরা বলেছিল এসআইআর হবে না, এসআইআর হচ্ছে, ওরাই এখন লাইন দিয়ে এসআইআর করার জন্য এগিয়ে এসছে। সিও হবে, ওয়াকফও হয়েছে, বলেছিল হবে না, ভ্যাকসিন নেবে না বলেছিল, ভ্যাকসিন হয়েছে, সবাই পেয়েছে, বলেছিল নেব না, মোদির ভ্যাকসিন নেব না, এখন সবেতেই ওরা লাইন দিয়েছে। ফলে সংবিধানের ঊর্ধ্বে কেউ নয়, সংবিধান মানতে হবে, মুখ্যমন্ত্রীকেও মানতে হবে, তৃণমূলের ক্যাডারদেরও মানতে হবে। সেই জন্যই আজকে গেটে এসে বসে আছে, বসুক, আমরা তো চাই, আমরা চাই সুষ্ঠুভাবে সুস্থভাবে সব কিছু হোক, মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুক, বিনা ঝঞ্ঝাটে, বিনা গণ্ডগোলে। সেই জন্য আজকে হচ্ছে। আমরা আমাদের ক্যাম্প করেছি, আমরা এখানে আসছি যাচ্ছি, ওরা করেছে যাচ্ছে আসছে, কোনো অসুবিধা নেই। মানুষ সুষ্ঠুভাবে লাইন দিয়ে যাচ্ছে, দু একজন অসুস্থ হতে পারে, তাদেরকে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেছে বিডিও সাহেব। কিছু কিছু ক্ষেত্রে অনিয়ম লক্ষ্য করা যাচ্ছে, আমরা সেগুলোকে ধরিয়ে দিচ্ছি। কেন ভেতরে গিয়ে তৃণমূলের যিনি এজেন্ট হয়েছে না, না তৃণমূলের কী হয়েছে বললেন, আর এই যে ভেতরে গিয়ে দেখলেন, হ্যাঁ BLA 2 যিনি হয়েছেন তিনি ভেতরে বসে আছেন। আমরা বিডিওকে বললাম এগুলো তো বৈধ নয়, উনি বললেন ঠিক আছে আমি এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি। মাঝে মাঝে দু একটা এরকম এদিক ওদিক করার চেষ্টা করছে, কিন্তু আমরা চাই সুষ্ঠুভাবে স্বচ্ছভাবে হোক, সব মানুষের উঠবে ভোটে নাম, সব মানুষের, কেউ বাদ যাবে না। হিয়ারিং যারা আনছে তারা অথেন্টিক ডকুমেন্ট দিচ্ছে, তাদেরগুলো সবই হয়ে যাচ্ছে। ফলে এরা বলেছিল হবে না, এরা মানুষকে বিভ্রান্ত করেছে, মানুষের মধ্যে ভয় ঢুকিয়েছিল। মানুষ এখন হাসতে হাসতে আসছে আর হাসতে হাসতে মাথা উঁচু করে চলে যাচ্ছে। No problem, no problem.